যে কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার A1 থেকে শুরু করে B1 পর্যন্ত এবং দুইটা এক্সাম প্রিপারেশন ভালোভাবে শেষ করবে, সিকোয়েন্সিয়ালি শেষ করবে। আবারও বলছি, সিকোয়েন্সিয়ালি মানে এখানে কোনো জাম্প করা যাবে না। আপনি A1 এর আলফাবেট থেকে শুরু করবেন, তারপরে নাম্বারে যাবেন। আলফাবেট থেকে শুরু করে আপনি সেন্টেন্স স্ট্রাকচারে যাবেন না, কারণ ওইভাবে কোর্সটা ডিজাইন করা হয় না। আপনাকে আগে ফাউন্ডেশন, আপনার ফাউন্ডেশন ঠিক করতে হবে, তারপর আপনাকে বাক্যের গঠন শেখানো লাগবে। সো আমি কোর্সটাকে ওইভাবেই ডিজাইন করেছি যে ধাপে ধাপে আপনার ফাউন্ডেশনটাকে স্ট্রং করা। সো আপনি যদি A1টা ভালোভাবে করেন, টু বি অনেস্ট আপনার এই যে বেসিক যে স্ট্রাকচারগুলো, যে বেসমেন্টটা দরকার হয় একটা ভাষা শেখার জন্য, সেটা চলে আসবে। সেটা আসার পর আপনি A2-তে অ্যাডভান্স হবেন, তারপরে B1-এ এসে প্যাসিভ, কনজাংটিভ, সোয়া, এই যে আরও অ্যাডভান্সগুলো, সেগুলো অ্যাড করা হলো। তারপরে B1 exam preparation এসে আপনার ফুল এক্সাম কিভাবে পাশ করবেন, আমি আবারও বলছি, আমি যেটা আগেও বলেছি যে B1 পাশ করতে গেলে শুধু আপনাকে জানলে হবে না, এখানে কিছু টিপস এবং কিছু প্ল্যানিং দরকার। সেই টিপস এবং প্ল্যানিংগুলো সবগুলো হলো B1 exam প্রিপারেশনও দেওয়া হয়েছে। আবার সেই সাথে A1 exam preparation add করা হয়েছে। কেন A1 exam preparation add করা হয়েছে? কারণ A1টা যদি আপনার আনক্লিয়ার থাকে, এটাতে যদি আপনার মানে গড়মিল থেকে যায়, আপনি A2 ভালো করবেন না, B1ও ভালো করবেন না, এন্ড অফ the ডেতে আপনি ফেল করবেন। সো আমরা কিন্তু এটা এমন না যে জাস্ট কোর্স করার জন্যই করেছি, এখানে আমার সুষ্ঠু একটা পরিকল্পনা ছিল। এবং আপনাদেরকে বলি, গত প্রায় একটা বছর এই 5টা কোর্স করতে গিয়ে মানে বলা যায় আমার ঘুম হারাম হয়ে গিয়েছিল। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।